ডিয়ার স্টুডেন্টস, আজকে আমি একটি করণী নিরসন করব। অঙ্কটা দেওয়া আছে দেখো, x is equal to root over 3/2 হলে 1 plus x by 1 plus root over 1 plus x plus 1 minus x by 1 minus root over 1 minus x এর মান নির্ণয় করো। আমরা তাহলে সমাধানের দিকে যাচ্ছি। দেখো তাহলে আমরা প্রথমে যেহেতু আমাদের বলে দিয়েছে, তাহলে আমরা লিখে নিলাম x is equal to root over root 3/2। তাহলে আমরা এখানে আমাদের প্রথমে কী করবো, 1 root over 1 plus x মান বের করবো। তাহলে সেখান থেকে হয়েছে দেওয়ার সুতরাং চিহ্ন, সুতরাং root over 1 plus x is equal to root over 1 plus root over 3/2, মানে এক্সের মানটা আমরা বসিয়ে দিলাম। দেখো সেখান থেকে আমরা সমাধান করে পাচ্ছি, তাহলে root over 2 plus root 3/2 is equal, তাহলে আমরা সেটা যোগ 1 plus root over 3/2 যোগ করে পাচ্ছি 2 plus root over 3/2। দেখো এই তারপরে কী করলাম আমরা, উপর এবং নিচের সাথে আমরা 2 দিয়ে গুণ করলাম, তাহলে সেখান থেকে পাচ্ছি দেখো তাহলে 4 plus 2 root 3/4। দেখো 2 4 প্লাস 2 রুট 3কে আমরা সমাধান করে পাচ্ছি কি আবার root over 3 square plus 2 into root 3 into 1 plus 1 square by 4। তাহলে সেখানে আমরা লিখতে পারি দেখো a square plus 2b plus b স্কোয়ারের সূত্র, তাহলে এ প্লাস বি তার হোল স্কোয়ার সূত্র, সেখানে আমরা লিখছি রুট ওভার রুটের মধ্যে রুট ওভার 3 প্লাস 1-এর হোল স্কোয়ার বাই 4। তাহলে দেখো আমরা 2 স্কোয়ার করলে আমরা 4 পাচ্ছি, তাহলে এখানে 4-এর জায়গায় 2 স্কোয়ারও লিখতে পারি। দেখো এখানে উপরে স্কোয়ার আছে আর এখানে 4-এর যদি আমরা রুট করি দেখো, তাহলে আমরা সেখান থেকে পাবো root over 3 plus 1 by 2। তাহলে আমরা পেয়ে গেলাম কি root over 1 plus এক্সের মান root over 3 plus 1 by 2। আমরা একই রকমভাবে রুট ওভার 1 মাইনাস এক্সের ভ্যালুটা বের করবো। যদি একই রকম রুট ওভার 1 প্লাস এক্সের ভ্যালুটা যেভাবে বের করছি সেভাবে যদি আমরা বের করি, তাহলে রুট ওভার 1 মাইনাস এক্সের ভ্যালু পাবো root over 3 minus 1 by 2। তাহলে আমরা এটা পেয়ে গেলাম। তারপরে আমরা কী করলাম, আমরা 1 plus root over 1 plus এক্সের মান বের করব এবং 1 minus root over 1 minus এক্সের মান বের করব। তাহলে দেখো 1 plus root over 1 plus এক্সের মান বের করবো। তাহলে আমরা লিখলাম কি 1 plus root over 1 plus এক্সের মান হচ্ছে root over 3 plus 1 by 2। দেখো সেখান থেকে আমরা পাচ্ছি কি ভগ্নাংশে যদি যোগ করি তাহলে 2 plus root over 3 plus 1 by 2 is equal to 3 plus root over 3 by 2। ঠিক আমরা একই রকমভাবে 1 minus root over 1 minus x এর মান পাবো কত, 3 minus root over 3 by 2।
এবার আমরা সমাধানের দিকে যাচ্ছি। দেখো আমাদের বলেছে 1 plus x by 1 plus root over 1 plus x plus 1 minus x by 1 minus root over 1 minus x। তাহলে আমরা পরের লাইনে সমান সমান দিয়ে লিখছি 1 plus root over 3 by 2, এক্সের মানটা বসিয়ে দিলাম এখানে by 1 plus root over 1 plus এক্সের মান পেয়েছিলাম কি 3 plus root over 3 by 2, সেটা বসিয়ে দিলাম, plus 1 minus root over 3 by 2, আর পরের লাইনে x 1 minus root over 1 minus এক্সের ভ্যালু পেয়েছিলাম 3 minus root over 3 by 2, তাহলে আমরা সেটা বসিয়ে দিলাম। দেখো পরের লাইন আমরা যদি উপরের লাইনটাকে যদি ভগ্নাংশে যোগ করি তাহলে সেখানে দেখো 2 plus root over 3 by 2 by 3 plus root over 3 by 2 plus 2 minus root over 3 by 3 minus root over 3 by 2। দেখো এটাকে যদি একটু সিম্পলিফিকেশন করি তাহলে সেখানে আমরা লিখতে পারি দেখো 2 plus root over 3 by 3 plus root over 3 plus 2 minus root over 3 by 3 minus root over 3, মানে এই দুই এই দুই কেটে গেল, এই দুই এই দুই কেটে গেল, তাহলে আমরা সেখান থেকে 2 plus root over 3 plus 3 plus root over 3 পাচ্ছি, তাহলে plus 2 minus root 3 by 3 minus root 3 এটা পাচ্ছি। তাহলে এটাকে যদি আমরা যোগ করি তাহলে আমাদের লসাগু হবে হচ্ছে 3 plus root over 3 into 3 minus root over 3, আর আমরা উপরে কি 2 plus root over 3 into 3 minus root over 3 plus 2 minus root 3 into 3 plus root 3। দেখো এটাকে যদি সমাধান করি তাহলে আমরা সেখানে দেখো উপরেরটাকে যদি গুণ করে পাই তাহলে 6 plus 3 root 3 minus 2 root 3 minus 3 plus 6 minus 3 root 3 plus 2 root 3 minus 3। আর আমরা নিচেটা সেটাকে a plus b into a minus b যদি ফর্মুলা হয় a square minus b square, তাহলে সেখানে 3 square minus root over 3 square whole square, ঠিক আছে। তারপর আমরা দেখো এখানে যদি একটু যোগ বিয়োগ করি তাহলে সেখান থেকে পাবো হচ্ছে আমরা 6। দেখো 3 রুট 3 এখানে 3 রুট 3 বিয়োগ করলে আমরা শূন্য হচ্ছে, minus 2 root 3 plus root 3 বিয়োগ করলে শূন্য, এখানে হচ্ছে প্লাস মাইনাস 3 মাইনাস 3 এখানে হচ্ছে মাইনাস 6, এখানে প্লাস 6 বিয়োগ করলে হচ্ছে শূন্য, তাহলে আমাদের শুধু একটা 6 পড়ে রইল, 6 পড়ে রইল, তাহলে এরকম 6। এখানে 3 স্কোয়ার করলে 9 আর রুট ওভার 3 স্কোয়ার করলে আমাদের 3, তাহলে 3 মাইনাস 9 মাইনাস 3, তো সমস্যা দিলাম 6, এখানটা বিয়োগ করলে আমরা পাবো 6, তাহলে 6 6 কাটা গেলে আমাদের ভাগফল পাচ্ছি 1, তাহলে এখানে আমাদের উত্তরটা হবে 1। Thank you.